সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আর আমরাও মোটামুটি ভালোই আছি। ভালো বলছি না পুরোপুরি, কারণ সর্দিটা সবারই সর্দি করেছে, মানে ভালো হচ্ছে না সর্দিটা। তো সেই কারণে মানে মোটামুটি আছি, সবই চলছে, কাজকর্ম খাওয়া দাওয়া সবই তো করতেই হবে। তো দেখো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, আর বাবু স্কুলে যাবে, তোমার দাদাভাই বেরিয়ে যাবে। তো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, আরও সকালে রান্না বসিয়ে দিয়েছি। আর এই সবজিগুলো মানে রাত্রে কেটে রেখে দিয়েছিলাম, তো সেই জন্য দেখো আগে মানে ভাজা করা আর কি জিনিসটা করে নিচ্ছি। আর তার আগে কিন্তু আমি ফ্রিজ থেকে বের করে অনেকক্ষণ আগে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর নুন মাখিয়ে রেখে দিলে অনেকটা নরম হয়ে যায়, আর তাড়াতাড়ি জলটা বেরিয়ে গেলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেই জন্য দেখো মানে ওদিকে তো চিচিঙ্গে, তার সাথে কলা আছে, একসাথেই ভাজতে দিলাম। আর কলাটা আলাদা করে সিদ্ধ করে ফেলে দিইনি, তাই তাই জন্য একসাথে তেলের ওপর দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর নুন মাখানো যেহেতু ছিল, নরম হয়ে আছে। আর তার আগে জলে কিন্তু কেটে রাত্রেই রেখে দিয়েছিলাম, তারপরে ওগুলো তো আমি সব রাত্রে করে রাখি, তাই রাত্রে করে রেখেছিলাম। আর এখন সকালে চাল আর ডাল ধুয়ে নিলাম। আর দেখো এদিকে কিন্তু আমি গাছের মধ্যে জলটা দিতে এলাম, কারণ অনেক রোদ্দুর উঠে গেলে গাছের গোড়ায় জল দিলে গাছ আরও মানে মরে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য। আর এখানে তবু একটু কম মানে রোদ্দুরটা পড়ে আর পড়ে না, কিন্তু ওপরে ছাদে তো একেবারে রোদ্দুর গনগন করছে। তো যাই হোক, সকাল সকাল এখন তো মানে খুবই ছটার পর থেকেই রোদ্দুর একদম সব চারিদিকে সূর্যের আলো একদম প্রখরভাবেই যেন বেরিয়ে পড়ে। তো দেখো এখন কিন্তু বেশি বাজেনি, এখনও কিন্তু ওই সাড়ে ছটার মতো বাজে, তাও কেমন রোদ্দুরটা কেমন লাগছে। তো যাই হোক, এখানে গাছ গাছে জলগুলো দিয়ে দিলাম, মানে ওই চাল আর ডাল ধোয়া জল। আর এগুলো আমি ফেলে দিই না, এইভাবে দিয়ে দিলে ভালো সুবিধা হয় আর কি, আর এক্সট্রা করে সার কিনতে হয় না, তো পয়সাটা ওদিক দিয়ে বেঁচেই যায়। তো যাই হোক, দেখো আমি সকাল সকাল এখন এই যে মানে ওখানে কিন্তু রান্না আমার চলছে, তো সেই জন্য রান্নাটা তো দেখলে বসিয়ে দিয়ে এসেছি, বসিয়ে এখানে চলে এসেছি। একটুখানি সময় লাগবে, আর ততক্ষণে ওদিকে ঢাকা দিয়ে এসেছি রান্নাটা, মানে চিচিঙ্গে ভাজা আর কি করবো, আর কলা আছে তার সাথে। ঢাকা দিয়ে একদম গ্যাসটাকে লো ফ্লেমে করে দিয়েছি, তাই কোনো অসুবিধা হবে না। তো এখানে জলটা দিয়ে তারপর আমি একটু ঢাকা খুলে আবার দেখে নেব, দিয়ে তারপর আবার ছাদে জলটা দিয়ে আসবো। আর ছাদে তো এখন প্রচণ্ড রোদ্দুর এসে গেছে, মানে গোলাপ ফুল গাছগুলোকে এক বিকালে জল দিতে গেলে মানে ওই রিজার্ভারের জল আর কি প্রচণ্ড গরম হয়ে যায়, সেই তাহলে রাত্রিরে দিতে হবে। তো সেই জন্য সকাল সকাল জলটা দিলে বেশ ভালো লাগে। তো ওই দেখো সকালবেলায় জলটা দিতে এসেছি, আর একটু স্প্রে করে দিলাম। এখন এখানটা বারান্দাটা মুছবো না, কারণ মুছতে গেলে সময় লাগবে, আর ওদিকে আমার রান্না বসিয়ে দিয়েছি, তাহলে কিন্তু রান্নাটা সারতে পারবো না। তো ওরা চলে গেলে স্কুলে, অফিসে চলে গেলে তারপর এখানে মুছে যাব। তার আগে এই জল টলগুলো দিয়ে দিলে সুবিধা হয় কি, মানে জল গড়িয়ে গেলে বা এই কাদা জল আর কি বারান্দাটা পরে মুছে নিলে ভালো সুবিধা হয়, আর পরে বারান্দা মুছে এগুলো দিতে গেলে আর কি কাদা হয়ে থাকে সেজন্য। আর দেখো ছাদে চলে এসেছি। ছাদে এই গোলাপ গাছে কিন্তু দুটো আমার রানি কালারের গোলাপের ফুল এসছে আর কি, কুঁড়ি মোটামুটি একটু সবে আর কি ফুটে উঠেছে, ফুটে উঠবে, তোমাদের সাথে শেয়ার করবো কাছ থেকে। আর এই গাছটাতেও একটা মানে কুঁড়ি এসছে। আর সাদা ফুল গাছ মানে সাদা ফুলগুলো কদিন আগে ফুটেছিল, তো সেই জন্য দেখো আর প্রচণ্ড ঘাস হয়ে গিয়েছিলো, মানে ছাদে মানে গাছ থাকলে কী হবে, কদিন পরে পরেই গাছের আগাছা আগাছা মানে এত ভর্তি হয়ে যায় যে সেই গাছগুলো তুলতে তুলতে মানে বিরক্তও লাগে। আর যেহেতু আমার ঘাড়ের প্রবলেম আছে, সব সময় না অসুবিধাও হয়, তো কী করবো আর গাছ থাকলে তাকে তুলে না দিলে তো হবে না। প্রচুর গাছে একদম ভর্তি হয়ে গিয়েছিলো আগাছাতে, তো সেগুলো তুলে দিয়েছি, দিয়ে এখন গাছেগুলোয় জল দিয়ে দিচ্ছি। আর কুঁড়িও এসছে রানি কালারের গোলাপ গাছে। আর রোদ্দুর দেখছো কতটা রোদ্দুর, মানে ছাদের মধ্যে রোদ্দুর যাওয়া যায় না। আর একটু পরে তো আমি আর আসতেই পারি না, ওই ঠাকুরকে জল দিতে হয়। আর যেদিনকে বৃহস্পতিবার, মঙ্গলবার, শনিবার এগুলো সুবিধা হয়। আর মানে হচ্ছে বৃহস্পতিবার বলে আমার কিন্তু ঠাকুরকে না জল দেওয়া হয়নি এখনও, কারণ রান্নাটা বসিয়ে এসেছি, রান্নাটা করে নিয়ে সেরে নিয়ে তাড়াতাড়ি জল দেবো। আর তার আগে আমি আজকে কিন্তু লেবুর জলও খাইনি, মানে কোনো কিছুই খাই না, জল পর্যন্তও খাই না, মানে ঠাকুরকে দিয়ে তারপর খাই। প্রতিদিন সেটা করা সম্ভব হয় না। আগে আগে ও যখন ছোটো ছিল অন্য স্কুলে পড়তো, তখন কিন্তু আমি একেবারে ওকে স্কুলে দিয়ে এসে বাড়িতে ঘর সব মুছে রান্না টান্না সেরে নিয়ে একেবারে নটা সাড়ে নটার দিক থেকে, মানে আমার সাড়ে নটা পৌনে দশটা বেজে যেত আর কি পুজো টুজো সারতে, সব কিছু মিলিয়ে তারপর আমি খাওয়া দাওয়া করতে হবে, এরকম করে করে আর কি আমার কিন্তু গ্যাসের প্রবলেম হয়ে গেছে। আর এখন একদম খালি পেটে বেশি থাকা যায় না, একটুখানি পর পরে খেয়ে নিতে হয়। এইদিকে দেখো রুটির ডালটা কিন্তু এরকম করেছি। আর আর আজকে যেহেতু বৃহস্পতিবার, চাটুতেই কিন্তু আমি রুটিটা শিখে নেব, কারণ আজকে আর পোড়াতে নেই, তাই পোড়াবো না। আর এদিকে আলু ভাজা, চিচিঙ্গে ভাজা আমার হয়ে গেছে, এর সাথে কলাও আছে। হ্যাঁ, কলা অল্প অবশ্য ছিল, তাই কলাও একসাথে দিয়ে দিয়েছিলাম। তো ভাজাটা রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো তোমার দাদাভাইকে টিফিন ঠান্ডা করে দিয়েও দিয়েছি, আর বেরিয়ে যাচ্ছে।
সামনের একটু ওই গেটের সামনে, এখন গেট এখানে আর নেই, পাশ দিক দিয়ে আর কি দরজা হয়ে গেছে।
হতে চায় না।
আর এদিকে বাবুরও দেখো রেডি হয়ে ও কিন্তু খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। আর তারপর আমি এইখানে হচ্ছে ডালগুলো রোদ্দুরে দিতে এসেছি। একটু আধটু তো রোদ্দুরে আসতেই হবে, তা না হলে ডাল এনেছে, ডালগুলো পোকা ধরে যাবে আর কি। তাই আমি এভাবেই রোদ্দুরে দিয়ে একেবারে তারপর তুলি।
আনা ছিল তো কালকে, তো আমি কালকে আর রোদ্দুরে দেওয়া হয়নি, আজকে আর কি। আর কালকে যখন দুপুরে এসছে তখন আর তারপর আর রোদ্দুরে দিতে ভালো লাগে না, তো সেই জন্য দেখো আজকে দিয়ে দিলাম সকাল সকাল। তখন তো দুটো আড়াইটে বাজে এরম সময় আসে, তখন আর ভালো লাগে না, তো আজকে দিয়ে দিলাম। আর ওদিকে হচ্ছে টমেটোর সত্ত্ব বানিয়েছি, আমি যেমন সত্ত্ব হয় ওইদিকে রোদ্দুরে দিয়েছি আর জাল দিয়ে চাপা দিয়ে দিয়েছি, তা না হলে কিন্তু মানে পায়রা আছে, কাক পাখি সব মুখ দেবে সেই জন্য। আর এখানে দেখো মটর কড়াইটাও আমি এখন ঢেলে রোদ্দুরে দিয়ে দিচ্ছি। আর কড়াই বলো আর যাই বলো সব কিছু কিন্তু আমি ওই যে চৌল দিয়ে নেট মতো জাল করেছি সেই জালের মধ্যে দিয়ে যাব, তা না হলে কিন্তু মানে কাক পাখিতে আর রাখবে না। আর তার মধ্যে আছে কাঠবিড়ালি, মানে সব কিছু মিলিয়ে আর কি এমনি রোদ্দুরে দেওয়া কিছু যায় না। আর সব সময় ছাদে তো ওঠা হয় না, উঠোন হলে ভালো হয়, মানে সব সময় মানুষ যাওয়া আসা করে, সেইখানে সুবিধা হয়। আর কিন্তু দেখো ওপরে তো সব সময় আসা হয় না, নিচেই থাকা হয়, সেই কারণে কখন কিসে মুখ দেবে সেজন্য একেবারে জালটা দিয়েই চলে যাব। তো ওপরে জাল দিয়ে সব কিছু দিয়ে চলে এসেছি নিচে। এখন সব তো কাজ হয়ে গেছে নিচে। আর এদিকে দেখো মুড়ির ড্রামে মানে ড্রাম মুড়ি আর কি ছিল না, সেই জন্য এই মানে এই বস্তা থেকে যেটুকু ছিল সেটা ঢেলে নিলাম। আর ফাঁকা হয়ে থাকলে সুবিধা হবে, সময় মতো তোমার দাদাভাই আবার মুড়ি এনে রেখে দেবে। আর এই বস্তায় করে আমাদের মুড়ি আনা থাকে, মুড়ি আমরা ভালোই বেশি খাই আর কি। সকালে টিফিনও আমি তো খাই, রাত্রেও খাই, আর তার মধ্যে একটা হয়তো রুটি খেলাম, এরকমভাবেই খাই। তো সেই জন্য মুড়িটা আমাদের খুব লাগে। তো প্লাস্টিকের বস্তাটা একেবারে বেঁধে গুছিয়ে রাখলাম। আর আর ড্রামটাও দেখো একেবারে ভিজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এইভাবে মানে যখন যেটা আমার হয় তখন ওইভাবে মুছে নিলে সুবিধা হয়, আর তাহলে আর আলাদা করে করে বের করতে হয় না। তো এইভাবেই দেখো আমি ড্রামটা মুছে নিচ্ছি। আর আলু রাখবো, সেই আলুর কিন্তু এটাও আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, গামলা মতোটা আর কি, যেখানে আলু ঢালবো তো ওটাও আমি পরিষ্কার করে আবার দু চারটে আলু ছিল। আর এখানে বিস্কুট, চানাচুর, ঝুড়ি ভাজা এসব এনেছে, দুটো মারিগোল্ডের বিস্কুটের প্যাকেট আছে। তো আর ওই বিস্কুটটা এই বিস্কুট বিস্কুটের সাথে আর কি ফ্রি দিয়েছে, দুটো প্যাকেটের সাথে দুটো এই বিস্কুট আছে আর কি ফ্রি দিয়েছে। তো আর এটা হচ্ছে চানাচুরের প্যাকেট। তো এইসব মানে দোকান সদা রয়েছে। আর এখানে রয়েছে আলু। আর গামলাটা ধুয়ে মুছে নিয়েছি ভালো করে, আর কারণ হচ্ছে না ধুয়ে নিলে প্রচুর আলুর নোংরা, তারপরে পেঁয়াজ থাকে তার মধ্যে সব ধুলো টুলো ভর্তি হয়েছিল, আর আলুর বালি কিচকিচের মতো হয়ে থাকে। তো সমস্ত কিছু দেখো ওটা কাটা আলু, তাই আলাদা আলাদা করে আর কি আমি বের করে রাখলাম। আর বড় আলুগুলো হচ্ছে আমি আগে নিয়ে নিই, এইভাবে হাত দিয়ে গুছিয়ে গুছিয়ে রাখলে সুবিধা হয়। আর ঢেলে দিলে ছোট বড় পড়ে যায়, তো তাহলে ছোটোগুলোই ওপর থাকে সেগুলো নিয়ে নেওয়া হয়, বড় আলুগুলো পচে ওঠে। আর এত প্রচণ্ড গরম উঠেছে, গরমে তো মানে কোনো কিছু বেশি থাকছে না, আর পাঁচ কেজি তো আলু, তো অনেকটাই তো আলু, সেই জন্য আমি একটু বেছে বেছে মানে একদিকে বড় গুলো রাখছি। আর বড় পেঁয়াজও দেখবে একটা দুটো মানে আগে পেঁয়াজগুলো বড় যদি নিয়ে না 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 নাও না তাহলে কিন্তু মানে পেঁয়াজগুলো পচে যায়, আর বড় বড় জিনিস পচে গেলে মানে একটু মনটা খারাপ লাগে। তাই আগে আগে সব মানে বড় বড় আলু পেঁয়াজ টিয়াজগুলো আমি ঠিকঠাক করে রেখে দিচ্ছি, তাহলে সুবিধা হবে। আর ছোটো পেঁয়াজ তবু একটা পচে গেলে, আলু ছোটো পচে গেলে অতটা গায়ে লাগে না, কিন্তু বড় বড় পেঁয়াজ আলু সব মানে পচে গেলে গায়ে, সেই জন্য গায়ে লাগে। আমি সেই জন্য কিন্তু বড় বড় পেঁয়াজ আলুগুলো আগে বেছে বেছে আর কি নিয়ে নিই। আর এদিকে দেখো ফুচকা এনেছে, আর ওদিকে দেখলে তো আমি মানে মানে বিস্কুট যেখানে থাকে সব গুছিয়ে রেখে দিচ্ছি। আর ওরা বাড়ি বাড়ি নেই যেহেতু, আমারও সময়টা হাতে অনেকটা আছে, সমস্ত কিছু আর কি এভাবে গুছিয়ে রেখে দিলাম। আর তিন প্যাকেট ফুচকা, এই গরমে ফুচকা মানে বুঝতেই পারছো কিন্তু মানে গন্ধ হয়ে যাওয়ার চান্স থাকে, তো রাত্রের দিকে দেখি আজকে খেয়ে নেওয়া যাবে। আর এখানে আমার জারদ লেবু আছে ধারের দিকটায়, আর এখানে চানাচুর ঝুড়ি ভাজার প্যাকেটটা যেহেতু একটা একটা আর রাখতে গেলাম না, এখানেই লেগে যাবে কালকে। তো আর এখানে দেখো আমি এভাবে আমার মানে সমস্ত যাবতীয় প্রয়োজনীয় জিনিসগুলো, মশলার ডিপে বলো যাই কিছু সব কিছু রেখে দিই। আর এদিকে হচ্ছে কাজ হচ্ছে, আর আমরা দুধ চা এখন খাওয়া ছেড়ে দিয়েছি, তো পাঁচশোর একটা প্যাকেটেও এনে দিয়েছে, যেহেতু সকালে করে মিষ্টি দাদা দিয়ে দুধ চা দিতে হয়। আর এখানে কাপ বান্ডিল করা এনে দিয়েছে, তো সেই জন্য সব রেখে দিলাম। আর ব্যাগের জিনিসগুলো সমস্ত রেখে দিলাম। আর এখানে সমস্ত ব্যাগগুলো থাকে, তাই একটু মানে নেওয়ার সময় ওলট পালট হয়ে যায়, তো সেই জন্য আবার একটু গুছিয়ে ঠিকঠাক করে রেখে দিলাম। আর এখানে দেখো মানে যে সমস্ত বাড়তি জিনিসগুলো এই ড্রামটার ভিতরে আমি রেখে দিই, তো সেখানেই সব কিছু গুছিয়ে রাখার জন্য চলে এসেছি। আর ব্যাগগুলো তার আগে গুছিয়ে রেখে দিলাম, সমস্ত বের করে, আসলে নিলে ছোট বড় লাগলে ওপরে হয়ে যায়। তো দেখো এখন দুধের প্যাকেট লাগবে না, যেহেতু ওখানে ছোট ছোট সেই দশ টাকা দিয়ে অনেকটাই মানে একশো টাকার মানে আর কি দুধ দশ পনেরো প্যাকেট ওটা এনে দিয়েছিল, সেই প্যাকেটগুলো এখনও অনেক আছে, তো সেই জন্য ওইখানে রেখে দিয়ে এলাম একটা যে পাঁচশো দুধের প্যাকেটটা রেখে দিয়ে দেখো আমি চলে এসেছি। কিন্তু এখন সেই যে আমার জামা কাপড়গুলো কেচেছিলাম অনেক কদিন হয়ে গেল, আর শরীর ভালো না থাকলে না ঠিকঠাক করে সব কিছু করতে ইচ্ছে হয় না, তো এক জায়গায় জড়ো করা ছিল, কেমন একটা দুমড়ে দুমড়ে গিয়ে মানে ভাঁজ হয়ে যায় অনেক দিন রেখে দিলে, আর এগুলো থাকে না, শরীর খারাপ ছিল বলে সেই জন্য আর খুব বাড়তি এগুলো করতে আর ইচ্ছা হচ্ছিলো না, রেখে দিয়েছিলাম একধারে। আর এগুলো প্রয়োজন এখন নেই, আবার মানে পরে যখন কাচাকুচি হবে বা কিছু সময় লাগবে সেই জন্য বালিশের কভার টভার রয়েছে, আর বিছানার চাদর, আর দুটো ঘরের দুটো বিছানার চাদর। তাছাড়া আমি আর বাবু হচ্ছে মানে এসি চালালে আমরা দুজনে আর কি দুটো চাদর নিয়ে রেখে দিই। তো সমস্ত কিছু কাচাকুচি করলে একেবারে সব মানে যা থাকে সব নিয়ে কাচাকুচি করি সেই জন্য। আর আমার এই জামাটাও দেখো ওই মাঝে মধ্যে এখানে ওখানে যাওয়া হচ্ছিলো, তো এটাও কেচে দিয়েছিলাম, তো সমস্ত এখন ভাঁজ করে নিচ্ছি।
তো সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। জামা কাপড় নয়, এখানে বিছানার চাদর, আমার একটা জামা আছে, আর বাকি সব বালিশের কভার এইসব কিছু। আর রাত্রে একটু ফুচকার আয়োজন করে নিলাম। সমস্ত ফুচকাগুলোতে দেখো আমি কিন্তু আলু সমস্ত মশলা করে কড়াই সিদ্ধ সব আর কি দিয়ে একসাথে জিরে মরিচ গুঁড়ো সব যেমন দেয় সব দিয়ে একেবারে দিয়ে দিচ্ছি, তাহলে আর কি খেতে সুবিধা হবে। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর সবাই বাড়ির সবাইকে আনন্দে ভরিয়ে রেখো। টাটা।